আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা চলে আসছি বাংলার অতীব প্রাচীন ও ঐতিহ্যবাহী একটি স্থান কুমিল্লার ময়নামতি শালবন বিহারে, যাকে ঘিরে গড়ে উঠেছে বাংলার গৌরবময় ইতিহাস। চলুন আপনাদেরকে বাংলার গৌরবময় ইতিহাস সম্পর্কে ঘুরে ঘুরে দেখাই এবং ময়নামতির সম্পূর্ণ ইতিহাস আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
শালবন গ্রামে অবস্থিত। এলাকাটিতে শালবন থাকায় শালবন বিহার বলা হয়। পূর্বে এই প্রত্নস্থাপনাটি শালবন রাজার বাড়ি নামে পরিচিত ছিল, কিন্তু খননের পর ১১৫টি কক্ষ বিশিষ্ট একটি বৌদ্ধবিহার ভূমি নকশা উন্মোচিত হয়। শালবন বিহারের মাঝখানে একটি মন্দির ও উত্তর বাহুর মাঝামাঝি স্থানে প্রবেশ তোরণ রয়েছে। খননে পাওয়া পোড়ামাটির একটি মুদ্রা থেকে জানা যায়, এই বিহারটি দেববংশের চতুর্থ রাজা শ্রী ববদেব অষ্টম শতকে নির্মাণ করেছেন। সে অনুসারে কুমিল্লা ময়নামতির আসল নাম হচ্ছে ববদেব মহাবিহার। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে ৮টি তাম্রলিপি, প্রায় ৪০০টি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। এগুলো বাংলাদেশের প্রাচীন প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করে আসছে। শালবন বৌদ্ধবিহারের বাহিরের প্রবেশদ্বারে দক্ষিণ পূর্ব কোণে একটি হলঘর রয়েছে। চারদিকের দেয়াল ও সামনের চারটি বিশাল আকার স্তম্ভের উপর নির্মিত সে হলঘরটি ভিক্ষুদের খাবার ঘর ছিল ধারণা করা হয়। হলঘরের মাপ ১০ মিটার গুণন ২০ মিটার। হলঘরের চারদিকে ইটের চওড়া রাস্তা রয়েছে।
আমরা যে কত পুরনো একটা সভ্যতা, এইদিকে তাকালে আমরা আসলে সেই জাতি হিসেবে সেই গর্বটা ফিল করতে পারি। এবং এই 1400 বছর আগে আমরা যে এরকম একটা প্রতিষ্ঠান এখানে বানিয়েছিলাম, আমরাই বানিয়েছিলাম। তো এখানে আসলে আসলে ইন্সপিরেশন পাওয়া যায়।
ক্লাস চলতেছে। হ্যাঁ।
শহরের কোলাহল ছাড়িয়ে বাংলার ইতিহাস সমৃদ্ধ একটি স্থানে নিজের মতো করে বাঁচতে আজই চলে আসুন কুমিল্লার ময়নামতি শালবন বিহারে, যেখানে পাবেন মনোরম প্রকৃতি ও মানসিক শান্তি।
আমি এত সুন্দর আর্কিওলজিক্যাল সাইট আগে কখনো দেখিনি। ঢাকায় তো আমরা এরকম কিছু এক্সপেরিয়েন্স করতেই পারি না, সো খুবই ভালো লাগছে এসে।
আপনি যদি বাংলার প্রাচীনতম স্থাপনা ও স্থান সম্পর্কে জানতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে কুমিল্লার ময়নামতি শালবন বৌদ্ধবিহার হতে পারে আপনার জন্য আদর্শ একটি স্থান, যার পরতে পরতে বাংলার প্রাচীন ইতিহাস থরে থরে সাজানো রয়েছে। চলুন ভিউয়ার্স, এ পর্যায়ে জেনে নেই কুমিল্লা ময়নামতি শালবন বিহারের প্রবেশ সম্পর্কে বিস্তারিত। বাংলাদেশি নাগরিকদের জন্য কুমিল্লা ময়নামতি জাদুঘর ও শালবন বিহারের পৃথকভাবে 20 টাকা করে টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে। দশম শ্রেণী পর্যন্ত ছেলে মেয়েদের জন্য 5 টাকা করে টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে এবং সার্কভুক্ত দেশগুলোর নাগরিকদের জন্য 100 টাকা ও অন্য বিদেশি নাগরিকদের জন্য 200 টাকা করে টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে। শালবন বিহার ও ময়নামতি জাদুঘর সপ্তাহের প্রতি রবিবার ও সরকারি ছুটির দিনগুলোতে বন্ধ থাকে এবং সোমবার অর্ধ দিবস বন্ধ থাকে। যে কোনো একটি দিন নির্ধারণ করে একদিনেই ঘুরে আসতে পারেন বাংলার ঐতিহাসিক এই স্থাপনাটিতে।
প্রিয় ভিউয়ার্স, কুমিল্লা ময়নামতি আসলে কোথায় কিভাবে খাবেন তা নিয়ে একদম টেনশন করতে হবে না। শালবন বৌদ্ধবিহার টিকিট কাউন্টারের পাশেই পেয়ে যাবেন নানা রকম খাবার হোটেল, যেখানে আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন সকল প্রকার পছন্দের খাবার।
একটু বলেন, যদি কেউ আসতে চায় কীভাবে প্যাকেজটা নেবে?
জি, প্যাকেজটা যদি কেউ আসতে চায়, আমার কার্ড তো আছেই, কার্ড দিয়ে দিলাম। আমার কার্ডের সাথে ফোন দিয়ে যদি যোগাযোগ করে আমরা সব কিছু বলে দিই আর কি। আর প্যাকেজের সাথে চিকেন বিরিয়ানি আছে, মোরগ পোলাও আছে, সাদা ভাত আছে, আপনার বিফ বিরিয়ানি আছে।
আচ্ছা, কি কি খাবার সাপ্লাই করতেছেন আপনারা?
যে যেটাই নিতে চায়, যেটাই অর্ডার দেখ, যে কোনো খাবার অর্ডার দিলে আমরা দিই, সমস্যা নেই।
আচ্ছা, প্রাইস সম্পর্কে একটু বলেন।
প্রাইস সম্বন্ধে মনে করেন তেমন বেশি না, আপনার দুইটা ভর্তা থাকবে, দুইটা ভাজি থাকবে, একটা মুরগির রোস্ট থাকবে, ভাত যে যতক্ষণ খাইতে পারে, ডাল থাকবে, সালাদ থাকবে। প্যাকেজটা পড়বে যেন 130 টাকা করে আর কি। হ্যাঁ, সীমিত।
আচ্ছা আচ্ছা, আর চিকেন
তার মধ্যে আবার অনেক সময় কোল্ড ড্রিঙ্কস থাকে, পানি থাকে, ওইটা সহকারে আমরা হিসাব করে তারপরে আমরা দিই আর কি, প্যাকেজ সিস্টেমে দিই, যে এমনি নিতে চায় আর কি।
একটা প্যাকেজ সিস্টেমে দিবেন, তাই তো? আচ্ছা, আপনার নাম বলেন।
আমাদের হোটেল নাম হলো ময়নামতি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি গেটের সাথেই?
হ্যাঁ জি, গেটের সাথেই প্রথম দোকানের পরের দোকানটা আপনার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাসেল, আর যে পরিচালনা করে আমার ছোট ভাই সালাম,
আচ্ছা, thank you ভাই।
মোহাম্মদ সালাম।
ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত সড়কপথে দূরত্ব মাত্র 2 ঘন্টা 30 মিনিটের। বাস সার্ভিসের দিক থেকে তিশা এবং এশিয়া লাইন এগিয়ে। যে কোনো একটিতে চড়েই চলে আসতে পারেন কুমিল্লার পথে, যার ভাড়া 150 থেকে 300 টাকার মধ্যে।
হুম,
কুটকুটি দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। কি?
আপনি আপনার ভালোটা খুঁজুন, খারাপটা খোঁজার জন্য তো মানুষ আছেই। স্বপ্ন দেখতে হলে উঁচু স্বপ্ন দেখুন, নিচু দেখানোর জন্য তো মানুষ আছেই। চলতে চাইলে সামনে চলুন, কারণ পিছু টানার জন্য তো মানুষ আছেই। নিজের আলাদা পরিচয় বানাতে চাইলে বানান, কারণ ভিড়ের মধ্যে ঠেলে দেওয়ার জন্য মানুষ তো আছেই। আপনি কিছু করে তো দেখান, হাততালি দেওয়ার জন্য মানুষ তো আছেই, তাই না?